খাস কলকাতায় ব্যবসায়ীকে মাওবাদীদের নাম করে হুমকি চিঠি পাঠানো হলো এবং চিঠিতে দাবি করা হচ্ছে যে এই ব্যবসায়ীকে পঞ্চাশ লক্ষ টাকা মাওবাদী তহবিলে দিতে হবে।
কলকাতায় ফের স্বর্ণ ব্যবসায়ীর কাছে হুমকি চিঠি। মাওবাদের নাম করে মাওবাদী তহবিলে পঞ্চাশ লক্ষ টাকা চাওয়া হয়েছে হুমকি চিঠিতে। নির্দিষ্ট ঠিকানা দিয়ে চিঠিতে স্পষ্ট উল্লেখ, উক্ত টাকা গোপীকান্ত বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেবেন। গোপী দাদা আমাদের সংগঠনের একজন অত্যন্ত সম্মানীয় সদস্য, ওনার কাছে টাকা পৌঁছে দেবেন, না হলে আমরা ব্যবস্থা নিতে বাধ্য থাকব। পুলিশের কাছে গেলেও পার পাবেন না। পশ্চিমবঙ্গের পুলিশ আমাদের কিছু করতে পারবে না। স্বভাবতই রাম রহিম মার্কেটের নিউ পিসি জুয়েলার্সের স্বর্ণ ব্যবসায়ীর কাছে এমন হুমকি চিঠি আসায় খানিক বিড়ম্বনায় পড়েন ব্যবসায়ী। চিঠিতে পুলিশকে না জানানোর কথা লেখা থাকলেও চিঠি পেতেই Barabazar থানায় অভিযোগ দায়ের করেন ওই স্বর্ণ ব্যবসায়ী। ক্রাইম ব্রাঞ্চের তরফে সাহায্য পেয়ে আপাতত তিনি আশ্বস্ত হয়েছেন, জানিয়েছেন এমনটাই।
Barabazar শোরুমে একটা চিঠি এসেছিল নিউ পিসি জুয়েলার্সের শোরুমে। সাথে সাথেই আমি পুলিশের কাছে গেছি, Barabazar থানা ক্রাইম ব্রাঞ্চ। সাথে সাথেই ওনারা আমাদের শোরুম ভিজিট করেছেন, অনেকক্ষণ ছিলেন, পুরো বিল্ডিং এ ঘুরেছেন, শোরুমেও ভিজিট করেছেন, আমাদের আশ্বস্ত করেছেন আপনারা আপনাদের মতন বিন্দাস ব্যবসা করুন, আমরা আছি, কোনো চিন্তা নেই।
হুমকি চিঠিতে নির্দিষ্ট ঠিকানা এবং পঞ্চাশ লক্ষ টাকা কাকে দিতে হবে তার উল্লেখ থাকলেও উল্লেখ নেই কোনো সংগঠনের নামের। প্রশ্ন ওঠে, কোন মাওবাদী সংগঠনের পক্ষ থেকে এমন হুমকি চিঠি গেল ব্যবসায়ীর কাছে? নেপথ্যে কি উদ্দেশ্য? হঠাৎ ব্যবসায়ী জয়ন্ত চৌধুরীকেই নিশানা কেন? যার কাছে টাকা পাঠাতে বলা হয়েছে, অর্থাৎ গোপীকান্ত বন্দ্যোপাধ্যায় বা কে? চিঠিতে দেওয়া ঠিকানায় পৌঁছয় সিএন, খোঁজ মেলে গোপীকান্তর। অবশ্য এ বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি গোপীবাবু। তবে অফ the record জানিয়েছেন, এর আগে মাওবাদী নেতা কিষেনজির মৃত্যুর সময়ও তার কাছে এমন চিঠি এসেছিল। তবে এই ঘটনা সম্পর্কে তিনি অবগত নন। এর আগে গোপীকান্ত ওরফে মুকুল ছিলেন সিপিএমের একজন সক্রিয় সদস্য। বর্তমানে তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক।
অফিস দিয়ে এরকম দিয়েছিল, তাহলে নেয়নি চিঠি, নেয়নি চিঠি।
হ্যাঁ, আচ্ছা,
তা পোস্টমাস্টার বললো তুমি দেখো তুমি কি আছে, তুমি খুলে দেখো।
কি সে কিষানজি, কিষানজি মারা গেছিল নাকি?
হ্যাঁ
তা কিষান কিষানজির মৃত্যু এরকম কি কিছু একটা কি লেখা টেখা ছিল সেই চিঠিতে, আমিও।
হ্যাঁ।
মাওবাদী মাওবাদী কী সব সব।
একদিকে যখন গোপীকান্ত বলছেন তিনি কিছুই জানেন না, তাহলে হঠাৎ তার কাছে টাকা পাঠাতে বলাই হলো বা কেন? গোপীকান্তকে কি ফাঁসানো হচ্ছে, নাকি কিছু লুকিয়ে যেতে চাইছেন গোপীবাবু? সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে Barabazar থানা। পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে লালবাজারের তরফেও। তবে বড়বাজারের বুকে এভাবে হুমকি চিঠি কেন এলো স্বর্ণ ব্যবসায়ীর কাছে? পুলিশ তাদের কিচ্ছুটি করতে পারবে না এই ধারণাই বা কেন? কোনো মাওবাদী সংগঠন এই কাজ করছে? পুলিশ তদন্তে এসব প্রশ্নের উত্তর মেলে কিনা এখন সেটাই দেখার। ক্যামেরায় জ্যাকি সিংয়ের সঙ্গে শুভজিৎ দে, অভিরূপা সাহা, পঙ্কজ কুমার বিশ্বাস ও জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.